হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। রিসেন্টলি মোবাইল নেটওয়ার্ক জনিত সমস্যা কিন্তু অনেকেই ফেস করছেন। কাউকে কল দিতে গেলে কথা শোনা যায় না, আবার দেখা যায় যে অপর ব্যক্তির কথাগুলো ভেঙ্গে ভেঙ্গে আসে। এরকম নানান সমস্যা কিন্তু অনেকেই সম্মুখীন হচ্ছেন। সো আমিও এরকম সমস্যায় পড়েছিলাম। তো ছোট্ট একটি ট্রিক্সের মাধ্যমে আমি আমার সমস্যাটি সমাধান করতে পেরেছি। তো যারা নেটওয়ার্ক জনিত সমস্যায় রয়েছেন তারা এই ভিডিওটি দেখার পর আর নেটওয়ার্ক জনিত সমস্যাটি থাকবে না। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। শুরুতেই আপনি আপনার স্মার্টফোন থেকে সেটিংসে চলে আসবেন। দেখুন আমি আমার সেটিংসে চলে আসলাম। সেটিংসে আসার পর SIM card and mobile network নামে একটি অপশান আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো আপনি যে সিমের নেটওয়ার্কের কাজ করতে চান আপনি সেই সিমে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার যেহেতু গ্রামীণ সিম নেটওয়ার্কের সমস্যা, তাই আমি গ্রামীণ সিমে ক্লিক করছি। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রিফিয়ার নামে একটি অপশান আছে, আপনি ওই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার এখানে দেখতে পাচ্ছেন 2G, 3G, 4G auto select করা আছে। তো আপনি এখন যে কাজটি করবেন, এখান থেকে 3G only এই অপশানটিতে সিলেক্ট করে দেবেন। তারপরে এখানে দেখুন 4G calling নামে একটি অপশান রয়েছে, আপনি এটি অফ করে দিবেন। অন্যান্য ফোনে 4G calling এই অপশানটি ইউজ ভোল্ট নামেও থাকতে পারে, যেটি থাক আপনি এটি অফ করে দিবেন। এখন একটা প্রশ্ন হয়তো অনেকেই করবেন যে আমি 4G রেখে 3G select করেছি, তাহলে তো ইন্টারনেট ব্যবহার করলে অনেক বাজে নেটওয়ার্ক পাবো। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, এই সুযোগ সুবিধাটি যদি নিতে চান তাহলে অবশ্যই আপনার ফোনে যখন কথা বলবেন তখন 3G রাখবেন, আর যখন আপনি নেট মানে ইন্টারনেট ব্যবহার করবেন তখন 4G select করে ইন্টারনেটটি ব্যবহার করবেন। কিন্তু আপনারা যদি এই দুটি একসাথে সমাধান চান তাহলে আমি বলবো এই দুটির সমাধান একসাথে হবে না। আসলে আমার কাছে মনে হয়েছে এটা দিয়ে একটা সমাধান হতে পারে, কারণ আমরা যখন কথা বলি সেটা কিন্তু ফোনের নেটওয়ার্ক ব্যবহার করার চেয়ে কম কিছু না। কথা যখন বোঝা যায় না তখন অনেক বেশি গুরুত্বপূর্ণ, কথাগুলো কিন্তু বাদ পড়ে যায়। সেক্ষেত্রে আমরা যদি 3G অপশানটি সিলেক্ট করি তাহলে নেটওয়ার্কের সমস্যাটি থাকবে না। আমরা যদি চাই ফোনটাকে ইউজ করতে নেটওয়ার্ক ভালো পেতে, তাহলে কিন্তু আমরা এই কাজটি করতে পারি। এই সেটিংসগুলো যদি আপনার মোবাইলে করে নেন তাহলে আশা করি আপনার মোবাইলের নেটওয়ার্ক জনিত সমস্যা আর থাকবে না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি দেখে একটু হলে উপকার হবে। আর ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।